আজকে আমরা আমাদের পরিচিত কিছু জন্তু জানোয়ারের ডাককে ইংলিশে কি বলে দেখব। এই ডাকটা শুনলে সব থেকে বিশ্বস্ত প্রাণীর ডাক, কুকুরের ডাক কে ইংলিশে কি বলে? বার্ক। এই যে আওয়াজটা হলো, এটা শুনলেই আমাদের হাড় হিম হয়ে যায়, আর সামনাসামনি হয়ে গেলে তো শেষ। বাঘ বা সিংহের ডাক, এটাকে বলা হয় রোর। এটা কার ডাক বলো তো? আগেরটা ছিল বাঘের ডাক, এটা হচ্ছে বাঘের মাসির ডাক। বিড়াল, বিড়ালের ডাককে ইংলিশে বলে মিয়াও। এই যে ডাকটা অনেক মুভিতে শোনা যায়, এমনিও শুনে থাকবো, উলফ, নেকড়ে, এর ডাককে বলা হয় হাউল। এই যেটা যে ডাকলো, এর পশম দিয়ে আমরা সোয়েটার বানাই। ভেড়া, শিপ, ল্যাম্ব, এদের ডাককে বলা হয় ব্লিট। এটি একটি অত্যন্ত উপকারী প্রাণী, সে খাদ্য হোক বা ধর্মই হোক, সব দিক থেকে উপকারী প্রাণী। গরু, এর ডাককে বলা হয় মু।